কোরআন শরীফের এই আয়াতটা যদি কেউ জানে বা পড়ে, আমার মনে হয় সে আর ধর্ম নিয়ে বাড়াবাড়ি বা মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করবে না। কোন সে আয়াত? আসুন শুরু করি। আল্লাহ বলতেছে, কে বলতেছে? আল্লাহ স্বয়ং সৃষ্টিকর্তা বলতেছে, হে মানুষ, আল্লাহ বলতেছে, হে মানুষ, হে মানুষগণ, তোমাদের এক পুরুষ ও এক নারী হতে সৃষ্টি করেছি। এক পুরুষ ও এক নারী হতে সৃষ্টি করেছি। কে বলতেছে? আল্লাহ বলতেছে। পরে বিভক্ত করেছি, পরে বিভক্ত করেছি বিভিন্ন জাতি ও বিভিন্ন গোত্রে, যাতে তোমরা পরস্পর পরস্পরকে পরিচিত হতে পারো। এটা কোথায় আছে? এটা আছে সূরা হুজরা আয়াত নম্বর 13। তার মানে আল্লাহ পাকই প্রথম জোড়া সৃষ্টি করছে। এই জোড়া পৃথিবীর বহু ধর্মে বলা আছে জোড়া। তারপর আস্তে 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 এগুলো সারা পৃথিবীময় ছড়াই গেছে। তারপরে সময়ের পরিবর্তনের সাথে, তারপরে আপনার স্থানকাল পাত্রভেদে আস্তে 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 এর মধ্যে পরিবর্তন আসছে। আপনি দেখবেন যে সিলটিদের ভাষা, নোয়াখালীদের ভাষা, বরিশালীদের ভাষা, ময়মনসিংহদের ভাষা, যশোরদের ভাষা, রাজশাহীদের ভাষা, ওই কথা শুনলেই বোঝা যায় যদি আপনি একটু অভিজ্ঞ হয়ে থাকেন, ঠিক আছে? দেখ, একই বাংলার মধ্যে যদি এত রকমের টান হয়ে থাকে, তারপরে কিছু কিছু ভাষা আছে আপনি বাংলাই বলে তারা কিন্তু বুঝতে পারবেন না। হ্যাঁ, যেমন নীলফামারী, কুড়িগ্রাম, এই যে বন্যার সময় যে কথাগুলো হয়ে গেল, অনেকে যে কথাবার্তা কি বলে বাংলাই বলে, কিন্তু বোঝা যায় যেটা বাংলা, কিন্তু বাকিটা বোঝা মুশকিল হয়ে যায়। যদি একটা ভাষার মধ্যে এত বৈচিত্র্য থাকতে পারে, এত হ্যাঁ পরিবর্তন থাকতে পারে, তাহলে পৃথিবীতে না জানি কত পরিবর্তন, তাই না? পৃথিবীতে ভাষা আছে কত? 12,900। এর মধ্যে প্রচলিত ভাষা আছে কত? 2,500 ভাষা। কয়টা ভাষা আমরা জানি? এই যে আরবি পড়লাম, সারা জীবন আরবি পড়লাম, অথচ আরবির অর্থ দু একটা পারি, বাকিগুলো বুঝি না, তাই না? যেহেতু বিদেশি ভাষা। যাই হোক, তো আমাদের বুঝতে হবে, আমাদের বিবেক দিয়ে বুঝতে হবে। তো আল্লাহ বলতেছে যে হে মানুষ, ওই আরেকটা আয়াত বলি, ওইটা না আলোচনা করে আরেকটা আয়াতে আমরা যাই। আল্লাহ বলতেছে আমি মানুষকে সৃষ্টি করেছি, আমি মানুষকে সৃষ্টি করেছি এবং অন্তরের ভিতর নিভৃত কুচিন্তা সম্পর্কে আমি অবহিত আছি। আমি তার গ্রীবাস্থিত ধ্বনি অপেক্ষাও অধিক নিকটতর। এটা আছে সূরা কাফ আয়াত নম্বর 16। এখন আরেকটা চলে আসলো আয়াত। এখানে আল্লাহ বলতেছে আমি থাকি মানুষের কলবের ভিতরে, আমি থাকি মানুষের শাহরগের নিকটে। যদি দুই ব্যক্তি উপস্থিত থাকে মনে করো বা তৃতীয় জন আল্লাহ উপস্থিত আছেন। যদি তিন ব্যক্তি থাকে তাহলে মনে করো চতুর্থ জন আল্লাহ উপস্থিত আছেন। যদি চার ব্যক্তি থাকে তাহলে পঞ্চম জন আল্লাহ উপস্থিত আছেন। যেদিকে তাকাবা সেদিকে আল্লাহর দিক, মানে আল্লাহকে হাজির নাজির জানতে হবে। আবার সেই সপ্তম তিনি আছে, মানে তিনি সর্বোচ্চই বিরাজমান, তিনি আমার ভিতরে আছে আর আমি তার ভিতরে আছি।
এটা একটা জটিল ব্যাখ্যা, আপনারা আমার সাথে থাকবেন, থাকলে পরে আমি হয়তো অন্যদিন এটা আলোচনা করব। যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। আপনার দেহকে যদি বিশ্লেষণ করা হয় তাহলে দেখা যাবে যে এই পৃথিবীতে যা আছে আপনার ভিতরে তাই আছে, আপনার ভিতরে যা আছে পৃথিবীতে তাই আছে। একটু টাচ দিয়ে দেয় নাকি, মনে করেন যে পৃথিবীতে তিন প্রকার পানি পাওয়া যায়, মিষ্টি পানি, লবণাক্ত পানি আর তিক্ত পানি পৃথিবীতে। সেটা হচ্ছে নদী, নালা, খাল, বিল, হাওর, বাওর, ডলা, জলাশয়, এই সমস্ত জায়গার যে পানিগুলো মিষ্টি, সাগরের পানি লবণাক্ত এবং মহাসমুদ্রের পানি তিক্ত। ঠিক আমাদের দেহেও তিন প্রকার পানি আছে, যেমন মুখের পানিগুলো মিষ্টি, ঘামের পানিগুলো লবণাক্ত, এবং আমাদের শরীরের ভিতরে এক প্রকার পাচক রস আছে, মানে পিত্তরস, যেটা আমাদের হজম শক্তিতে সাহায্য করে, সেটা হচ্ছে তিক্ত। তার মানে তিন প্রকার পানি আছে। পৃথিবীতে বাতাস ঘূর্ণয়মান, আমাদের এই মানব দেহের মধ্যে বাতাস ঘূর্ণয়মান। আমাদের নাক দিয়ে বাতাসটা ঢোকে, ঢোকার পরে ফুসফুসে যায়, ফুসফুস থেকে আবার অক্সিজেন রক্তে যায়, রক্ত আবার মাথার তালু থেকে পার পাতা মতো রক্ত কি মুভ করতে থাকে। এটা হয়তো অনেকে জানে না, হ্যাঁ, এটা আর কি বিষয়, এটা সত্য ঘটনা। আবার পৃথিবীতে চার ভাগের তিন ভাগই পানি, আমাদের দেহ চার ভাগের তিন ভাগও পানি। হ্যাঁ, আমরা যে প্রস্রাবগুলো করি, প্রস্রাবের চার ভাগের তিন ভাগ পানি আর এক ভাগ ময়লা, যেটা নির্গত হয় আর কি। তো এরকম তো অনেক অ্যানালাইসিস আছে। তারপরে আমাদের ভিতরে যে চর্বি আছে, তারপর যে ক্যালসিয়াম আছে, আয়রন, জিঙ্ক, দস্তা, হ্যাঁ, গোল্ড, হ্যাঁ, তারপরে আপনার চর্বি, যা প্রকৃতিতে আছে আমাদের মধ্যে সবই আছে। আমরাই প্রকৃতির সন্তান, আর প্রকৃতি আমাদের স্রষ্টা। আর এটাকে নিয়ন্ত্রণ করে একটা কেন্দ্রীয় শক্তি বা আল্লাহ। এটাকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। একজন কবি বলতেছিল, হে দয়াল তোমায় বহু নামে ধরাধামে কত নামে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। হ্যাঁ, এখন আসল নাম তো আপনি জানতে পারবেন না, তাই না? যে যে নামে ডাকুক, যদি মন থেকে ডাকে তাকে পাওয়া যায়, তিনি সাড়া দেন। আল্লাহ হাফেজ।